হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দুর্গাপুজো তো চলেই আসছে, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। কয়েকটা দিনের মধ্যেই তো সব কিছু কিনে নিতে হবে, সাজগোজ মানে কসমেটিক, চুড়িদার, শাড়ি, মানে কুর্তি যা যা আছে। তাই আমার কাছে শাড়ি কালেকশন আছে, চুড়িদারের কালেকশন আছে, কুর্তিরও কালেকশন আছে। তো আমি আজকে দেখাচ্ছি থ্রি পিসের চুড়িদারের কালেকশন। সেই চুড়িদারের কালেকশনগুলো দেখো তোমরা একটু। এই দেখো, এটা আছে এক্সেল, তারপর সবগুলোই আছে, আমি খুলে খুলে দেখাবো। এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। বাবা হুম ভালো আসছে কি? হুম ভালো আসছে। প্রথমে আমি ইয়েলো দিয়ে শুরু করছি বন্ধুরা। এই যে দেখো খুব সুন্দর এই ইয়েলো কালারটা, এই দেখো দারুণ সুন্দর চুড়িদারের। আর গলার দেখো কাজটা দেখো একদম সুন্দর, দেখেছো কত সুন্দর, মানে সুতার কাজ করা। এই দেখো ওড়না আর প্যান্টটা দেখো, প্যান্টটায় কাজ করা আছে। এই যে দেখো নিচে কাজ করা আছে। হুম তো ওড়নাটা আমি খুলে দেখাবো। এই চুড়িদারটাও আমি দেখাচ্ছি। এই যে দেখো, দেখাও বাবা নিচের থেকে। এই দেখো, দেখেছো এত সুন্দর কালার। হলুদ কালারটা তো সবারই পছন্দ, আর মানে খুব শুভ কালার। এই যে দেখো মানে একটু কচি কলা পাতার মিক্সড আছে। এই দেখো ওড়নাটা দেখো, ওড়নাটা দিয়ে এই যে দেখো খুব সুন্দর আর কাজ করা। দেখো এই দেখো কাপড়টা দারুণ। এই যে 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 না নেবে খুব মিস করবে বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখো। আর ওড়নাটাও খুব সুন্দর। এর মধ্যে আছে L L L M X L. তো আমি এই ডাবল এক্সেলটা খুলে দেখালাম, আর এলটা খুলে দেখালাম না। এই যে আছে এল, এই দেখো এই যে এল সাইজ, এর মধ্যে দুটো তিনটে সাইজই আছে। তো কেমন লাগলো বন্ধুরা দেখ জানিও। আর এই যে দেখো সিকোয়েন্সের মানে ছোট ছোট কাজ করা আছে ভেতরে সম্পূর্ণ চুড়িদারটার মধ্যে। এরপরে আমি নিয়ে আসলাম হোয়াইট কালারটা।
এই যে দেখো হোয়াইট কালারের চুড়িদারটা, এই দেখো, এই দেখো হোয়াইট কালারের চুড়িদারটা, সঙ্গে আছে হোয়াইট কালারের প্যান্ট। তো প্যান্টের নিচে ইসে আছে, কাজ করা আছে, এই দেখো, এই যে সুন্দর কাজ করা আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, অসাধারণ একটা সুন্দর ওড়না, দুই পাশে এই যে দেখো বেনারসির মতো কাজ করা আছে। এই যে দেখেছো ওড়নাটা অনেক বড়। আর এই দেখো ওড়নার মধ্যে এই যে কাজ করা আছে, আর এই নিচেও কাজ করা আছে ওড়নাতে। এই দেখো, দেখেছো ওড়নাটা, চুড়িদারটা এত সুন্দর, মানে কি বলবো আর, এত সুন্দর, দারুণ। দেখো চুড়িদার, এই দেখো নিচে, এই যে দেখো গলাতে দেখো অসম্ভব সুন্দর কাজ করা, এই যে দেখো সুতো, মানে এগুলো এত সুন্দর কাজ করা, দেখেছো পাতা পাতা, মানে একদম গলাটা সম্পূর্ণ। হাতেও এরকম এই দেখো কাজ করা আছে, আর নিচেও কাজ করা আছে, এই দেখো নিচেও আছে। তো অনেক অনেক সুন্দর বন্ধুরা, তোমরা কে কে নেবে বলো তাড়াতাড়ি। আর এই দেখো ওড়নাটার, দেখেছো, এই যে দেখো ওড়নাটায় কাজ করা আছে, এই যে নিচটা এরকম কাজ করা আছে, এই যে সুন্দর, অনেক বড় ওড়নাটা। এই যে দেখো প্যান্টটা তো দেখেইছো, দেখিয়েছি, আর প্যান্টটা সে খুললাম না, এই যে। তারপর দেখাচ্ছি আমি এই কালারটা আছে পার্পেলের মধ্যে। তো এই কালার, এই কালারের মানে চুড়িদার ভীষণ প্রিয়। একজন দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই পার্পেল কালারটা আছে নাকি, তাই আমি আজকে দেখিয়ে দিলাম আবার। এই দেখো পায়ে কাজ করা, এই যে সুন্দর। আর ওড়নাটা আমি প্রথমে দেখাচ্ছি খুলে একটু। এই দেখো সম্পূর্ণ ওড়নায় এই যে কাজ করা আছে, এই তো, এই যে দেখো ওড়নাটা কাজ করা আছে। এই যে চুড়িদারটা এরকম হবে, দেখাও শোনা। এই চুড়িদারটা তো অসম্ভব সুন্দর। আর এটা হলো নিচেও কাজ করা আছে, এই যে সাইডে, এই দেখো, এই দেখো গলায় কত সুন্দর কাজ করা। তাড়াতাড়ি বন্ধুরা অবশ্যই কমেন্ট করো কে কে নেবে। আর একটা দেখাচ্ছি, বেশি টাইম নেব না বন্ধুরা, অল্প টাইম অল্প সময় মধ্যেই করব। তার মধ্যে থেকে তোমরা অবশ্যই আমাকে সহযোগিতা করবে। হ্যাঁ, আমাকে আমার পাশে থেকে আমাকে অবশ্য অবশ্যই সহযোগিতা করবে বন্ধুরা। এই দেখো কি সুন্দর কালারটা, একদম দারুণ লাগবে। এই দেখো, আর এই দেখো ওড়নাটা, প্যানও আছে, এই যে প্যান, প্যানটা আর খুললাম না আমি, তো ওড়নাটাই আরেকটু খুলে দেখাই। পুজোর চুড়িদার একটু যদি ভালো না নাও তাহলে কি আর হবে, একটু ভালো তো নিতেই হবে চুড়িদারগুলো, তাই না বন্ধুরা? এই দেখো, এই যে সুন্দর গলার কাজটা দেখো, সম্পূর্ণ সুতার কাজ করা। এই যে কেমন লাগলো আমার চুড়িদারের কালেকশনগুলো বন্ধুরা? বাবা একটু নিচু করে দেখো এটা, এই যে। তো অবশ্য অবশ্যই কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, আর কে কে নেবে অবশ্যই বলো, তো আর ভালো লাগবে আমার। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। এই দেখো ওড়নাটা সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণই কাজ করা আছে হাতে। তো আজকের মতো এখানেই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye. আবার চলে আসবো নতুন একটা ভিডিও।